আমার কাছে যেটা মনে হয় যে আমরা প্রথম থেকে যখন আট ম্যাচ জিতেছি ইনফ্যাক্ট আমরা যখন পাঁচ ছয় ম্যাচ জিতেছিলাম আমরা সবসময় চেষ্টা করছিলাম যে উইনিং উইনিং মোমেন্টামটা যদি আমরা ক্যারি করতে পারি অনেস্টলি স্পিকিং আমরা কিন্তু কোনো প্লেয়ারকে রেস্টও দিইনি এক্সেপ্ট ফর প্রবলি ওয়ান গেম নাই জানাকে আমরা একটা রেস্ট দিয়েছিলাম সেটাও হয়তো ন্যাশনাল ইন্টারেস্টের জন্য আমরা রেস্ট দিয়েছিলাম বাট আমরা সবসময় ক্যারি করছিলাম চেষ্টা করছিলাম যে মোমেন্টামটা যদি আমরা ক্যারি অন করতে পারি আনফরচুনেটলি সেটা হয়নি অ্যান্ড ইট লেড টু ফোর ডিফিটস আই আন্ডারস্ট্যান্ড যে সেটা মোমেন্টামের দিক থেকে আমাদের জন্য অনেক একটা ক্ষতি হয়ে গিয়েছে একটা পয়েন্টে হয়তো যখন আপনি চারটা হারবেন ইউ ফিল মেন্টালি ড্রেইনড এন এভরিথিং বাট দেন এগেন উই হ্যাভ প্রুভেন ইন দ্য পাস্ট আমরা গায়না তো এরকম সিচুয়েশনে ছিলাম ওয়ান উই নিড এ টু গেমস টু উইন টু গো টু দ্য ফাইনালস সো এখন আমাদের পুরো টিমকে নিজেদের একজন আরেকজনকে ব্যাক করা ছাড়া আসলে আর কোনো অপশন নেই ইটস ভেরি ইম্পর্টেন্ট দ্যাট উই রিয়েলাইজ দ্যাট উই উই উইন টুগেদার অ্যান্ড উই ডুজ টুগেদার অ্যান্ড আমাদের জন্য কালকে আমরা সেকেন্ড ফিনিশ করি আর থার্ড ফিনিশ করি দ্য বেস্ট থিং উই ক্যান ডু ইজ জাস্ট প্রিপেয়ার ফর দ্য নেক্সট গেমস জি দেখেন অনেস্টলি স্পিকিং যখন আমরা আটটা ম্যাচ জিতেছি এভ্রিথিং অ্যাকর্ডিং টু প্ল্যান আপনারা আমার থেকে আরো অনেক বছর ধরে ক্রিকেটের সাথে বিষয়ে ওয়েন ইউ উইন গেমস ইউর রাইট হিয়ার ওয়ান ইউ লুজ গেমস ইউর ডাউন দেয়ার সো আমার কাছে মনে হয় যে ইটস ইম্পর্টেন্ট যে সৌম্যর রানটা ফেরত পাওয়ার দরকার ছিল আমরা আটটা ম্যাচ জিতার পরে আমরা ওভাবে করেই প্রিপেয়ার করেছিলাম যে সোম্য তিনটা থেকে চারটা ম্যাচ প্রিপারেশন টাইম পাবে আনফরচুনেটলি ও নাইন্থ গেমটাতে অ্যাভেলেবেল হতে পারেনি একটু কাঁচা ছিল বলে বাট ইটস ওয়ান্ডারফুল টু সি হিম ব্যাক ইন ফর্ম বিকজ যদি আরও প্লেয়ার্স আসে এবং এভ্রিথিং আমরা তো অবভিয়াসলি সৌম্যকে প্ল্যানে রেখেই প্ল্যান করছি তো যারাই আসবে না কেন আমরা চেষ্টা করবো যে ওকে ফিট করে ওকে ভালোভাবে প্রিপেয়ার কীভাবে করা যায় ইটস নট সম্য অলসো দেখেন একটা এক মাসের টুর্নামেন্টে দেয়ার্স আ লট অফ ফ্যাটিক প্লেয়ার্স আর টায়ার্ড প্লেয়ার্স উড ওয়ান্ট টু গো টু দেয়ার বেস্ট বাট একটা পয়েন্টে যে হয়তো পারা যায় না এক মাস দেড় মাস দুই মাস আড়াই মাস ধরে হোটেলে যখন থাকবেন ইট আ লট অফ থিংস ক্যান গেট টু ইউ বাট হোয়াট ইজ ইম্পর্টেন্ট ইজ আমাদের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমাদের সবাইকে একটু ব্যাক দেম অ্যান্ড অ্যান্ড মেক দেম প্রিপেয়ার ওদের বেস্ট অনুযায়ী ফর দ্য নেক্সট গেম দেখেন বিদেশি প্লেয়ার অনেস্টলি স্পিকিং দ্য নো টফ সিক্রেট যে আমরা প্লেয়ার্সে আনছি বা আনছি না আমি নাম মেনশন করতে পারি আমি শিওর কালকে আরও প্লেয়ার্স মেনশন করতে পারে ওনারাও জানেন আমরাও জানি হ্যাঁ হ্যাঁ সেটাই সো সো অনেস্টলি স্পিকিং আমার বলতেও সেটা বলতেও সেটা সমস্যা নাই বাট অ্যাজ আ ফ্র্যাঞ্চাইজি আমার কাছে মনে হয় ইস গোয়েন টু বি ভেরি ডিসরেসপেক্টফুল যে একটা প্লেয়ার যদি একটা ফ্র্যাঞ্চাইজ লিগে অলরেডি খেলে থাকে আমরা উই আর হোপিং ফর দ্যাট প্লেয়ার টু নট কোয়ালিফাই সো আমি যদি আজকে বলি যে আমরা ফর এক্সাম্পল ডেভিড ওয়ার্নারকে সাইন করেছি বা আমরা যেটা আমি মিডিয়াতে দেখতে পাচ্ছি টিম ডেভিডকে সাইন করেছি ব্লা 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 ওরা এখনও ওয়েল অ্যান্ড অ্যালাইভ ইন আ টুর্নামেন্টস আমার ওদের নাম নেওয়া মানে হলো একটা ফ্র্যাঞ্চাইজকে ডিসরেসপেক্ট দেওয়া সো এই কারণে আমি হয়তো বলতে পারছি না বাট আপনারা সোশ্যাল মিডিয়াতে যে বলছেন খুব একটা ভুল না কিন্তু কিন্তু আই আই ক্যানট রিয়েলি মেনশন নেমস সব দেশের আসবে একটা একটা তাদের মানে এই ম্যাচে যেটা হল মানুষ দুজন বিদেশি ছিল তারা তিনজন তার মানে বিদেশি পারফর্ম করছিল তো যেটা বলবেন যে তারা আপনারা দেশে এক্সপেক্ট করবেন না যে তাদের দল কোয়ালিফায় না খেলো আসলে এটা তো প্ল্যানিংয়ের উপরে ভাইয়া ডিপেন্ড করে সো আপনি যদি আপনি যদি অন্য টুর্নামেন্টের পয়েন্ট টেবলস দেখে থাকেন ইউ নো যে সাউথ আফ্রিকা লিগ চলছে আর আইল টি টোয়েন্টি মোস্ট লাইকলি ওখান থেকেই প্লেয়ার্স আসবে সো ইউ হ্যাভ টু ওয়ার্ক ইট আউ ট্রাইড যে কাদের কোয়ালিফাইং করার কোয়ালিফাই করার সুযোগ কম বা বেশি এখন ওখান থেকে ছয়টা টিম খেলছে ছয়টা টিমের থেকে দুইটা টিম কোয়ালিফাই করবে সো আপনার যদি সাইনিং করতে হয় তাহলে আপনার ওই তিনটা টিম থেকে ভাগ বটর করে আপনার সাইনিং করে রাখা লাগবে সো দ্যাট ইফ ওয়ান কোয়ালিফাইজ দ্য আদার টু কামস দের ইস নো পয়েন্ট দের নো পয়েন্ট আর্গিউ যে আমরা তাকে নিয়ে এখন আমি বলতে পারি যে আমি অ্যান্ড্রে রাসেলকে নিয়ে বা আমি নিয়ে আসছি আমি টিম ডেভিডকে নিয়ে আসছি হোয়াট ইফ ই তখন তো তখন আপনারাই বলবে না আবার যে আপনারা তো বলেছেন আসেনি কেন সো অনেস্টলি স্পিকিং আমরা উই আর ওয়ার্কিং অনট উই আর ট্রাইং আওয়ার বেস্ট টু বুঝার জন্য যে কে কোয়ালিফাই করবে না আর ওখান থেকে প্লেয়ার্স নিয়ে আসার জন্য আমার মনে হয় না রকেট সাইন্স টু ফিগার আউট যে কাকে নিয়ে আপনাদের তো ফোকাস করেনি তো আমাদের অবশ্যই ক্ষতিকর আহ আপনি দেখবেন বিপিএল থেকে যখনই একটা ন্যাশনাল টিমে একটা প্লেয়ার ডাক পাবে তখন কিন্তু অনেক বড় একটা গ্যাপ একটা টিমে রেখে যাবে খুশদিলের মতো প্লেয়ার যে আপনাকে বলিং অপশান দিত চার ওভারের আপনাকে ব্যাটিং অপশান দিত চার ওভার অবভিয়াসলি ইটস হার্ড টু ফিল বিকজ আমরা কিন্তু এই বছর অনেক চেষ্টা করেছি যে যাদেরকে আমরা আনি তারা ফুল্লি অ্যাভেলেবেল খুশদিল ওয়াজ নোয় নিয়ার দ্য ন্যাশনাল টিম সো অ্যাজ মাচ অ্যাজ ইট মেক্স মি হ্যাপি যে ও রংপুর রাইডেজ পারফর্ম করে গ্লোবাল এবং এখানে ও ন্যাশনাল টিমে চান্স পেয়েছে বাট উই অলসো ফিল ব্যাড অ্যাউট দ্য ফ্যাক্ট দ্যাট ইজ নট অ্যাভেলেবল সো আপনারা যেটা বলছেন যে আমরা রিএনফোর্সমেন্টস আনছি রিএনফোর্সমেন্টসের সাথে এখন আমাদের খুচরুলের রিপ্লেসমেন্টও আনতে হচ্ছে সো ওভাবে করে উই আর ট্রাইং আওয়ার বেস্ট আই ডোণ্ট থিঙ্ক মানি ইজ দ্য ইস্যু আই ডো্ট থিঙ্ক এনিথিং ইজ দ্য ইস্যু আর যে কোনো টিম যারাই কোয়ালিফাই করছেন তারা জিতার জন্য যা করা লাগবে তাই করবে এবং আমরা সেটাই চেষ্টা করছি

ইয়াস্টারডে অলসো আমরা কিন্তু আমরা খারাপ বলিং করেছি তা না নাহিদ রানার ব্যাপারটা হচ্ছে যে হি ইজ আ ন্যাশনাল অ্যাসেট ও ন্যাশনাল টিমের জন্য খেলছে অবভিয়াসলি হি নোজ হাউ টু কাম ব্যাক একটা প্লেয়ারে খারাপ যেতেই পারে বাট দেন অ্যাগেন আমাদের সি এজ এজ অ্যা ম্যানেজমেন্ট অর এজ প্লেয়ার্স হোয়াট উই ক্যান ডু ইজ ব্যাক ইচ আদার আজকে অনেকেই খারাপ করতে পারে অনেকেই ভালো করতে পারে ইউ ক্যান ব্লেম আ লট অফ পিপল ইন্ডিভিজুয়ালি বাট রংপুর রাইডার্স অল অলওয়েজ বিলিভ দ্যাট উই উইন টুগেদার অ্যান্ড উই লুজ টুগেদার আজকে একটা বলার চার ওভারে সত্তর রান দিয়েছে বলে আমরা ওর উপরে আঙুল তুলবো আই আই থিঙ্ক দ্যাটস নট দ্য রাইট আইডিয়া এভরিথিং এভরি ওয়ান নিডস টু কন্ট্রিবিউট Thank you.